ভাবুন তো, চারিদিকে শুধু অসীম নীল সমুদ্র, কোনো মানুষ নেই, কোনো জমি নেই, খাবার নেই, পানি নেই, আর আপনি একা, সম্পূর্ণ একা। আজকের গল্প এমন একজন মানুষের যিনি একশো তেত্রিশ দিন ধরে সমুদ্রে ভেসেছিলেন একটা ছোট লাইফ রাফটের উপর, আর তাও বেঁচে ফিরেছিলেন। এই মানুষটির নাম পুন লিম। আজকের ভিডিও শেষ না করে উঠতে পারবেন না, কারণ এই গল্প প্রমাণ করে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। পুন লিম জন্মগ্রহণ করেন উনিশশো আঠারো সালে চীনের হাইনান দ্বীপে। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই। জীবিকার জন্য তিনি কাজ নেন সমুদ্রগামী জাহাজে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ এস এস বেনলোমন্ডে স্টুয়ার্ড হিসেবে কাজ করতেন। তিনি ছিলেন শান্ত, কম কথা বলা, কিন্তু ভেতরে ভেতরে খুব বুদ্ধিমান একজন মানুষ। তারিখ ছিল তেইশ নভেম্বর এক হাজার নয়শো তেতাল্লিশ। স্থান দক্ষিণ আটলান্টিক মহাসাগর। হঠাৎ করেই জার্মান একটি সাবমেরিন এস এস বেনলোমন্ডকে টর্পেডো দিয়ে আঘাত করে। মাত্র দুই মিনিটের মধ্যেই বিশাল জাহাজটা ডুবে যায়। জাহাজে মোট চুয়ান্ন জন নাবিক ছিলেন, কিন্তু ভাগ্য বাঁচিয়ে রাখে মাত্র একজনকেই। সেই একজন পুন লিম। পুন লিম কোনোমতে একটি ছোট লাইফ রাফটে উঠে পড়েন। রাফটের ভেতরে ছিল অল্প কিছু বিস্কিট, সামান্য পানি, একটু চকলেট, একটি ছুরি, কয়েকটি ফ্লেয়ার, একটি টর্চ। কিন্তু পুন লিম বুঝে গিয়েছিলেন এই জিনিসগুলো দিয়ে বেশি দিন বাঁচা অসম্ভব। এখান থেকেই শুরু হয় মানুষ বনাম প্রকৃতির ভয়ঙ্কর লড়াই। দিনের পর দিন সূর্যের তাপে তার শরীর পুড়ে যাচ্ছিল। রাতে ঠান্ডা, দিনে আগুনের মতো গরম। খাবার শেষ হয়ে গেল কয়েকদিনের মধ্যেই। তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছিল। অনেকে হলে এখানেই মানসিকভাবে ভেঙে পড়ত, কিন্তু পুন লিম হার মানেননি। পুন লিম যা করলেন তা আজও নেভি সার্ভাইভাল ট্রেনিংয়ে পড়ানো হয়। তিনি ক্যানভাস কাপড় ব্যবহার করে বৃষ্টির পানি জমাতেন। একটি পেরেক দিয়ে বানান ফিশ হুক দড়ির সুতো দিয়ে ব্যানান ফিশিং লাইন সমুদ্রে আসা পাখি ধরতেন। তারপর কাঁচা বা রোদে শুকিয়ে খেতেন। হাঙর শিকার, হ্যাঁ ঠিক শুনছেন, ছোট হাঙর ধরে তার মাংস খেতেন। পানি না থাকলে হাঙরের রক্ত পান করতেন। একাধিকবার হাঙর তার র্যাফটের চারপাশে ঘুরেছে। একবার তো হাঙর র্যাফট কামড়ে ধরেছিল। তবুও তিনি ভয় পাননি, কারণ তিনি জানতেন ভয় পেলে মৃত্যু নিশ্চিত, সাহস রাখলে বাঁচার সুযোগ আছে। সবচেয়ে কষ্টের অংশ এখানে। একাধিক জাহাজ ও বিমান তার পাশ দিয়ে চলে গেছে। তিনি ফ্লেয়ার জ্বালিয়েছেন, চিৎকার করেছেন, কিন্তু কেউ থামেনি। একটি জাহাজ নাকি তাকে উদ্ধার করেনি, শুধু তিনি চীনা ছিলেন বলে। এই মুহূর্তে যে মানসিক যন্ত্রণা, তা ভাষায় প্রকাশ করা কঠিন।
এভাবে কেটে যায় দশ দিন, ত্রিশ দিন, ষাট দিন, একশো দিন দিন একশো দিন, শেষ পর্যন্ত একশো তেত্রিশ দিন। ইতিহাসে এটি লাইফ র্যাফটে সবচেয়ে দীর্ঘ সার্ভাইভাল। পাঁচ এপ্রিল উনিশশো তেতাল্লিশ একটি ব্রাজিলিয়ান মাছ ধরার নৌকা হঠাৎ সমুদ্রে একটি অদ্ভুত দৃশ্য দেখে। একজন মানুষ, প্রায় কঙ্কালের মতো, কিন্তু এখনও জীবিত। তারা ভেবেছিল ভূত দেখছে, কিন্তু না, তিনি ছিলেন Poon Lim. Poon Lim পান ব্রিটিশ এম্পায়ার মেডেল। তার সার্ভাইভাল কৌশল বিশ্বের নৌবাহিনীর ট্রেনিং ম্যানুয়ালে যুক্ত হয়। পরে তিনি আমেরিকায় চলে যান এবং উনিশশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন। পুন লিম আমাদের শেখান, শক্তি নয়, বুদ্ধি মানুষকে বাঁচায়। আশা হারালে মৃত্যু নিশ্চিত, একা হলেও হাল ছাড়া যাবে না। এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। এমন আরও অবিশ্বাস্য সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।